আসসালামু আলাইকুম গাইস, প্রান্তিক ঘুঘু ও কবুতর খামারি সাথে সবাই ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি এরকমের ব্যালকনিতে স্ট্যান্ড খেসায় কবুতর পালি। এটা হলো আমার ঘুঘু, যে একটা উমান বইয়া আছে ডিম পারে, আর হলো পুরুষটা, এরা সুন্দর আদার খাইতে আছে রিল্যাক্সে। আর বিশেষ করে হলো আমার কবুতর, যে দেখতে আছেন কত সুন্দর তারা খেসায় বইয়া সুন্দর জীবনযাপন করতে আছে। আপনারাও চাইলে এরকমের খেসায় পালতে পারেন। আর বিশেষ চমক হইলো এটা হইলো বাচ্চা, এটা বেশি দিন নয় ফোটায় নাই, কিন্তু অনেক জাস্তিমান বড় একটা বাচ্চা হয়েছে। একটাই ফোটাইছে, দুইটা ডিম পারছে, একটা নষ্ট হয়ে গেছে। বিশেষ করে হলো কত সুন্দর কিউট। সবসময় পটে খাদ্য দিয়ে থাকি। এই একটা পট, এই একটা পট, আর একটা পট হইল এই কোনায়, কোনায় একটা পট। আর এই যে ঘুঘু, ঘুঘুর আদার, এই যে ভুট্টা, এটা পাঁচমিশালি আদার, এগুলা দিয়ে থাকি। আমার এই ঘুঘুটা হলো খুবই সুইট, আদার যদি খেঁচা দিয়ে যদি ছেড়ে দিই কোথাও যায় না। সুন্দর একটা লুক জায়গায় আমি কবুতর ও ঘুঘু পালার চেষ্টা করছি, অবশ্যই সফল হয়েছি। আর এই ঘুঘু জোড়ায় একটা বাচ্চা দিছে, বাচ্চাটা আমি এই জায়গায় রাইখে দিছি, এই যে এর আলাদা রাইখে দিছি কারণ ও ডাঙ্গর হয়ে গেছে। You look, আপনারা সবাই কমেন্ট করবেন আমার ঘুঘু ও কবুতর আমি পালন করি এরকমের সুন্দর একটা ওয়েদারে, এরকম সুন্দর একটা ওয়েদার। আর বাচ্চাটা দেখেন আপনারা কত কিউট হয়েছে। এই যে বাচ্চাটা, আমার কাছে বাচ্চাটা খুবই ভালো লাগে।
আবার কিছুদিনের ভিতরেই আবার এই বাচ্চা যখন এই পাত্রগুলো সরে যাবে আবার ডিম দেবে। আবার নিচের খেঁচা যেমন এক পাট দুই পাট এখনো খালি, আমি এখনো দুই জোড়া কবুতর উঠাবো। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটন অন করে দেবেন। ধন্যবাদ।